বাঁশখালী টাইম বাজারে চব্বিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বিকেল তিনটা থেকে বাঁশখালী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জামশেদুল আলম বাঁশখালী উপজেলার বিভিন্ন বাজার মনিটরিং করেছেন। এই সময় তিনি অবৈধ পলিথিনের খোঁজ করেন এবং একটি দোকান থেকে উদ্ধার করেন। এই সময় তিনি বাজারে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম ও মান নির্ণয় করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কর্তৃক বাজার মনিটরিং এর অংশ হিসেবে টাইম বাজারে পরিচালিত মোবাইল কোর্টে সর্বোচ্চ খুচরা মূল্যের চেয়ে প্রতি লিটারে বিশ টাকা অতিরিক্ত দামে সয়াবিন তেল বিক্রির অপরাধে একটি ব্যবসা প্রতিষ্ঠানকে তিন হাজার টাকা জরিমানা করা হয়েছে। এই সময় তিনি পার্শ্ববর্তী অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান পরিদর্শন করে যথাযথভাবে মূল্য তালিকা প্রদর্শনের বিষয়ে সতর্ক করার পাশাপাশি পণ্য ক্রয় বিক্রির রসিদ যথাযথভাবে সংরক্ষণের নির্দেশনা প্রদান করা হয়। আসন্ন পবিত্র মাহে রমজান উপলক্ষে কোনো ব্যবসায়ী যাতে মজুতদারি বা অতিরিক্ত মুনাফার জন্য বেশি দামে পণ্য বিক্রি না করে, সেই লক্ষ্যে উপজেলা প্রশাসন কর্তৃক অভিযান অব্যাহত থাকবে। মোন্তাহিরুল হক আমিন, বাঁশখালী প্রতিনিধি।